১ কোটি ১০ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে ৬৫ লক্ষ টাকায়। ভিডিওটি দেখেন, ৫তলা ফাউন্ডেশন, ২ তলা কমপ্লিট, ২০,০০০ টাকা ঘর ভাড়া পায়, প্রতি ফ্লোরে ২ ইউনিট করে। চট্টগ্রাম কাঠগড়ের পরে সরপাড়ার আশেপাশে এই বাড়িটির লোকেশন দেখেন, নতুন বিল্ডিং, ২০ ফিট রাস্তা থেকে একটি ৭ ফিট রাস্তা, ৮ ফিট রাস্তা, যার দূরত্ব সামান্য, সামান্য বলতে সর্বোচ্চ হবে ৭০ ফিট। ভিডিওটি দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে, বন্দরটিলা অফিসের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফিসে আসবেন, অফিসে এসে জমি কিনবেন। ছোট বড় অসংখ্য জমি আছে আমাদের হাতে, আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। এটি না হলে কোন অন্যটি দেখাবো আমরা, কোনো অসুবিধা নাই। RSC প্রপার্টির জমি দেখানোর সিস্টেম হলো, প্রথমে আপনারা আমাদের অফিসে আসবেন, আমরা ১,০০০ টাকা সার্ভিস চার্জ নেব, এরপরে আপনাকে নিয়ে গিয়ে জমি দেখানো হবে এবং আপনার কাছ থেকে যে ১,০০০ টাকা নেবে ওইটার অবশ্য ভিজিট ফি, ওইটার অবশ্য রিসিভ মানি আপনাকে দেবে, ওইটার অবশ্য রিসিভ মানি আপনাকে অবশ্য দেবে আমাদের ম্যানেজমেন্ট। যদি আপনাকে রিসিভ মানি না দেয় তাহলে আমাদের হেড অফিসের নাম্বারে জানাবেন, অথবা আপনি যদি লেনদেন করার আগ মুহূর্তে আপনাকে যদি অফিসে না বসিয়ে লেনদেন করে, অথবা আমাদের হেড অফিসের নাম্বারে কথা না বলাই লেনদেন যদি করাতে যদি চাইলে আপনি আমাদের হেড অফিসের নাম্বারে কমপ্লেন করবেন অথবা যোগাযোগ করবেন। এর আশেপাশে আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন আছে। এটি যদি না হয় কোনো অসুবিধা নেই, আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। এই ধরনের প্রজেক্ট আমাদের হাতে অ্যাভেলেবেল আছে, এই ধরনের প্রজেক্ট আমাদের হাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। চট্টগ্রাম সলকলা ক্রসিং নিয়ে পতেঙ্গা পর্যন্ত, কাঠগড়, স্টিল মিল, বন্দরটিলা এসব এরিয়ার মধ্যে, ইপিজেড এরিয়ার মধ্যে অসংখ্য কালেকশন আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। আপনাদের কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানান। ছোটো বড় জমি হোক, সেমি পাকা বাড়ি হোক, বিল্ডিং হোক, মেল ফ্যাক্টরি হোক, হাউজিং করার মতো জমি হোক, যোগাযোগ করুন আপনার কী ধরনের লাগবে। চট্টগ্রাম ভিআইপি রোডের সাথে লাগানো, পতেঙ্গা ভিআইপি রোডের সাথে লাগানো একটি দেড়খানির একটি জমি আছে, দেড়খানি একদম মেইন রোডের সাথে লাগানো, প্রায় ১৫০ ফিটের বেশি মুখ আছে। গন্ডা ১৮ লক্ষ টাকা করে বিক্রি হবে। যারা ডাইরেক্ট লিস্ট নিতে পারবেন আরেকটু কমবে। যোগাযোগ করুন, বিভিন্ন সাইজের প্লট আমাদের হাতে পেয়ে যাবেন আপনারা। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। ভিডিওটি শেয়ার করবেন যেন সকলের উপকার আসে, ক্রেতা বিক্রেতা মিলিয়ে যেন সকলের উপকার আসে।